আসসালামু আলাইকুম, টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি। আজকের পর্ব বিশেষ করে ব্যাচেলার বা ছাত্রছাত্রীদের জন্য খুব সহজেই পুঁইশাক দিয়ে ডাল রান্না, আশা করি অনেক উপকারে আসবে। চলুন তাহলে দেখে নিই। পুঁইশাক হাফ কেজি, ডাঁটা ছিলে নিলে ভালো হয়, ডাঁটাগুলোর উপরে যে আবরণ থাকে সেটা ছিলে নিলে খুব বেশি টেস্টি হয়। মোটা ডাঁটা হলে অর্ধেক করবেন, মাঝখানে ফেলে নিয়ে পাতাগুলো অর্ধেক কেটে নেবেন মাঝখান থেকে। Masoor Dal নিয়েছি 1 কাপ, 150 গ্রামের কাছাকাছি আলু দুটো মাঝারি সাইজের এইভাবে কেটে নিয়েছি। কাঁচামরিচ ঝাল যেরকম খাবেন সেরকম দিবেন। বড় রসুন 4 কোয়া কুচি করে নিয়েছি। পেঁয়াজ হাফ কাপ নিয়েছি। আর যে মশলা লাগছে মাখানোর সময় বলে দেব। একটা সিলভারের কড়াই নিলাম, কড়াইতে পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন এবং কাঁচামরিচ দিচ্ছি, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ, শুকনো মরিচ হাফ চা চামচ। শুকনো মরিচ না দিতে চাইলে কাঁচামরিচই দিবেন। হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, লবণ 3/4 চা চামচ। এবারে সয়াবিন তেল দিচ্ছি 4 টেবিল চামচ। এখন মুসুরের ডালটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। এবার পুঁইশাক দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে পানি দিচ্ছি, ঢেকে দিচ্ছি ফুটে ওঠার জন্য, নেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিব না, খোলা রান্না করব, তাহলে রান্নার কালারটা সুন্দর আসবে। ডাল নাড়বেন না, সিদ্ধ হলেও আস্ত থাকবে, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। এখন একবার নেড়ে দিচ্ছি, ডাল সিদ্ধ হয়ে গেছে।
দেখেন ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে দিচ্ছি। এখন খাবার জন্য বাটিতে উঠিয়ে নিচ্ছি। পুঁইশাক ডাল খেতে অনেক মজার, দেখতে অনেক মজার হয়েছে, রঙটাও অনেক সুন্দর সবুজ হয়ে আছে। এইভাবে রান্না করলে এই তরকারি দিয়ে সব ভাত খেয়ে নেবেন, অন্য কিছুই লাগবে না। এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।